কজন সাহিত্যিকের ভাগ্যে এমন হয় যে তিনি বিদ্যাসাগর পুরস্কার পেয়েছেন, একবার নয় দু দুবার আনন্দ পুরস্কার পেয়েছেন, সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন, সেই মানবজমিন যাকে নিয়ে এত কথা হলো, বঙ্গবিভূষণ পেয়েছেন, রবীন্দ্র পুরস্কার পেয়েছেন, সাহিত্য একাডেমির ফেলো আমাদের সবার শ্রদ্ধেয় শীর্ষেন্দু মুখোপাধ্যায়। দেশভাগের সময় তিনি ওপার বাংলা থেকে কলকাতায় চলে এসেছিলেন তার পরিবারের সঙ্গে, ময়মনসিংহ জেলার সেখানেই তার জন্ম উনিশশো পঁয়ত্রিশ সালের দোসরা নভেম্বর। তারপর বাবার যেহেতু রেলের চাকরি, বদলির চাকরি ছিল, উত্তরবঙ্গ, বিহার, আসাম বিভিন্ন জায়গায় ছোটবেলায় তাকে ঘুরে ঘুরে থাকতে হয়েছে, অভিজ্ঞতা সঞ্চয় করেছেন প্রচুর। কলকাতায় আসার পরে, স্নাতক হওয়ার পরে শিক্ষকতা করেছেন কিছুকাল, মেসে কাটিয়েছেন উত্তর কলকাতায় দীর্ঘ সময়। তারপর লেখক জীবন শুরু হওয়ার পরে যখন তার প্রসিদ্ধি বাড়ল, মানুষের কাছে তার নামের একটা অন্য পরিচিতি এলো, তারপর থেকেই বাংলার সাহিত্য জগতের আনন্দবাজার পত্রিকা এবং দেশ দুটি উজ্জ্বল নাম, তাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছিলেন তিনি। তার অজস্র কাহিনী নিয়ে বাংলা চলচ্চিত্র জগৎ সমৃদ্ধ হয়েছে। কয়েকটি নাম আপনাদের স্মরণ করিয়ে দিই। আজব গাঁয়ের আজব কথা, পাতাল ঘর, গোসাই বাগানের ভূত, দোসর, কাগজের বউ, গয়নার বাক্স, মনোজের অদ্ভুত বাড়ি, শবরকে নিয়ে একাধিক ছবি হয়েছে, হীরের আংটি, আশ্চর্য প্রদীপ, অসামান্য আশ্চর্য একটি গল্প, অসমাপ্ত। তার কাহিনী নিয়ে রেডিওতে আমরা একাধিক নাটক শুনেছি, টেলিভিশনে কত কত কাজ হয়েছে তার লেখাকে আশ্রয় করে। আর তার লিখিত উপন্যাস গল্পের কথা যদি বলতে যাই তাহলে মনে হয় সেই নামগুলো বলতে বলতে আজকে সন্ধ্যা ফুরিয়ে যাবে। আমার নিজের অত্যন্ত সৌভাগ্য, এর কয়েকটি কাজের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে অভিনয়ের সূত্রে যুক্ত ছিলাম এবং এমন কাহিনী, এমন সব সংলাপ যার থেকে প্রতি মুহূর্তে একজন অভিনেতাও শিক্ষা গ্রহণ করতে পারে, এই সবটা মিলিয়ে আমাদের শীর্ষেন্দুদা। অনেক দিন আগে একেবারে শুরুর দিকে তিনি একটি ছোট উপন্যাস লিখেছিলেন, ঘুন পোকা। সেখানে ওই ইতু আর শ্যাম এদের একটা অদ্ভুত রকম প্রেমের কাহিনীর মধ্যে কিভাবে ঢুকে পড়েছিলেন রবীন্দ্রনাথ এবং আমাদের প্রত্যেকের মনের মধ্যে যে রবীন্দ্রনাথ থাকেন সেই রবীন্দ্রনাথকে আলাদা করে চিনিয়ে দিয়েছিলেন শীর্ষেন্দুদা। সেটা নিয়ে আমি একটা কাজ করেছিলাম এবং বলেছিলাম যে আপনি যদি অনুমতি দেন এটা আমি বিভিন্ন অনুষ্ঠানে পড়তে পারি এবং এটা নিয়ে একটা অ্যালবামও করব। উনি পরিষ্কার জানিয়েছিলেন, না তুমি ভুল করছো, আমি রবীন্দ্রনাথ নিয়ে কোনো লেখা লিখিনি। পরে যখন ওনাকে শোনালাম ওই ঘুনপোকার একটা নির্বাচিত অংশ, তো উনি খুব সুন্দর বলেছেন। তখন উনি লেক গার্ডেন্সে থাকতেন, ওনার বাড়িতে গিয়ে বসে ওনাকে শুনিয়েছিলাম। উনি বললেন, বাবা তুমি তো সেই একতাল মাখনের মধ্যে থেকে চামচে করে একটুখানি তুলে নিয়ে এসে এটাকেই রাবীন্দ্রিক করে তুললে। কি অনবদ্য লেখা। আজকে সময়ের অভাব, আমি জানি না আমার ইচ্ছে রইল কোনো একদিন যদি সেই লেখাটা আপনাদের শোনাতে পারি, আপনারা রবীন্দ্রনাথের পরবর্তী যুগের যারা সাহিত্যিক তাদের মধ্যে শীর্ষেন্দু মুখোপাধ্যায় কিভাবে অনুভব করেছেন রবীন্দ্রনাথকে, ওই লেখাটি না শুনলে বা না পড়লে আপনারা ভাবতে পারবেন না। এই সব কিছু নিয়ে আমাদের শীর্ষেন্দুদা এবং তার অদ্ভুত একটা উত্তরণ ঘটেছে অধ্যাত্ম জগতেও। তিনি নিজে ঋত্বিক, তার লেখার মধ্যেও তার পরিচয় আমরা বারে বারে পেয়েছি। আমরা সকলে উদ্গ্রীব তার কাছ থেকে কিছু কথা শোনার জন্যে। আলাদা করে হয়তো আমরা এখানকার সাহিত্যিকরা মিলে বসে আরও মনোজ্ঞ, আরও অন্তরঙ্গ একটি আলোচনা পর্ব আমরা পাব, কিন্তু এই প্রারম্ভিক পর্যায়ে তার কাছ থেকে এই নান্দনিক ভাষা উৎসবের উদ্দেশ্যে তার শুভকামনা, তার আশীর্বাদ আমরা প্রার্থনা করে নেব। শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়।
তার যে লীলায়িত দৌড়, তার যে কাব্যময় গতি, সে দেখল। দেখার পর তার মনে হলো যে আমি যা দেখলাম তা তো আমার সঙ্গে সঙ্গে ফুরিয়ে যাবে, তাহলে কি করা যায়? ভাবতে ভাবতে সে একখণ্ড পাথর তুলে নিল, গুহার ভেতরে ঢুকে সে গুহার গায়ে চিত্রায়িত করতে শুরু করলো। কখনো হরিণ, কখনো গাছ, কখনো যা সে দেখছে চন্দ্রের উদয়, বর্ষাকাল, একটা বাঘ দৌড়ে যাচ্ছে। অক্ষম হাতে সে এই পাথরের গায়ে ছবি আঁকতে শুরু করলো। শিলালেখ, এই যে একের পর এক মানুষ শিলাগাত্রে ছবি আঁকছে, তার একটাই উদ্দেশ্য যে আমি তো মরে যাব, কিন্তু আমি আজ যা ভাবলাম, যা দেখলাম, যাকে ভালোবাসলাম, আমার পরবর্তী যে প্রজন্ম আসবে তাদের জন্য এইটুকু রেখে গেলাম যে আমার এই সন্ধ্যেটা খুব ভালো লেগেছিল, আমার হরিণের দৌড় খুব সুন্দর মনে হয়েছিল, আমার এই বৃষ্টিপাত খুব ভালো লেগেছিল। এই সে গুহাগাত্রে লিখতে শুরু করল। আর এই লিখতে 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 ওই গুহাগাত্রের খোদাই করা শিলালেখ আস্তে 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 অক্ষরে পরিণত হতে লাগলো। ভাষার জন্ম হলো, মানুষ পরস্পরের সঙ্গে কমিউনিকেট করতে শিখল, পরস্পরের নাম দিল, চিহ্নিত করলো, তুমি রাম, তুমি শ্যাম, তুমি যদু, তুমি মধু। এইভাবে ভাষা আস্তে আস্তে এলো। বহু বছর লেগেছিল মানুষের এই ভাষা আবিষ্কার করতে, এই কমিউনিকেশন সৃষ্টি করতে পরস্পরের সঙ্গে বহু হাজার বছর লেগেছিল। আর সেই যে ভাষা আস্তে আস্তে পরিবর্তিত হয়ে আজকে আমাদের কাছে কত সহজলভ্য হয়ে গেছে, আমরা যেন কখনো ভুলে না যাই যে এর পিছনে আমাদের পূর্বপুরুষদের বহু সহস্র বৎসরের সাধনা ছিল।
পরিশ্রম ছিল, আকুল ব্যাকুলতা ছিল, সেইগুলোই আজকে আমাদের ভাষার মধ্যে নির্ঝরের মতো প্রবাহিত হচ্ছে। কাজেই ভাষা এক পবিত্র জিনিস, আমাদের পূর্বপুরুষের আশীর্বাদ। এই ভাষা নিয়ে আমরা যেন যা খুশি না করি। এই ভাষাকে নানানভাবে ব্যবহার করা যায়, লোককে অপমান করার জন্য ব্যবহার করা যায়, লোককে ধিক্কার জানানোর জন্য ব্যবহার করা যায়, লোককে ভালোবাসবার জন্য ব্যবহার করা যায়, শান্তির বাণী ছিটানো যায়, যুদ্ধের বার্তা দেওয়া যায়। ভাষাকে আমরা কোনভাবে ব্যবহার করব তা নির্ভর করে আমাদেরই ওপর। কাজেই ভাষা এক সহজাত জিনিস, কিন্তু তা সবকিছু নিরপেক্ষ। এই ভাষার ব্যবহার যেন আমরা আমাদের মতো শুভ বুদ্ধি সম্পন্ন হয়ে ব্যবহার করি, সেটাই আমাদের আজকের দিনের প্রার্থনা। এটা একটা ভাষা দূষণের যুগ। আমরা জানি আজকাল সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সর্বত্র ভাষা প্রয়োগে মানুষ কত কদর্যতা অবলম্বন করে। মাঝে মাঝে কখনো কখনো খুব ভালো কথাও শুনি, মন্দ কথাও অনেক কানে আসে। মন্দ কথাগুলোকে প্রত্যাখ্যান করার চেষ্টা করি, সবসময় পেরে উঠি না। যাই হোক, আপনারা ভাষা নিয়ে যে উৎসব করছেন, এটি পবিত্র উৎসব। মনে রাখতে হবে এই ভাষার পিছনে হাজার হাজার মানুষের হাজার হাজার বছরের পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম আছে, যেন আমরা মনে রাখি। এটুকুই আপনাদের কাছে আজকে আমার এই প্রথম অংশে নিবেদন। তারপরে হয়তো ভাষা নিয়ে আরেকটু আলোচনা করা যাবে। ভালো থাকবেন, নমস্কার।